Hey guys, good morning, welcome to Mom and Son Blog. আর আমি নেহা তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে মহালয়া। আচ্ছা সত্যি আজকে মহালয়া, গান্ধী জয়ন্তী দুটোই একসাথে পড়েছে। তো আমার বাবানের স্কুল ছুটি, ওই জন্য পই পই করে ঘুরে বেড়াচ্ছে, ব্রাশ করেনি এখনো। ব্রাশ কই
না।
ওর আর আমার ক্লা মানে দুটো ব্রাশ খুলে ফেলেছে, খোলার পরে দুটো কালার নাম বেশ একই রকম দেখতে, তার জন্য ওর ব্রাশ দিয়ে আজকে ব্রাশ করে ফেলেছি বলে ও ব্রাশ করবে না। যাই হোক, ওর একটু ছোট লাগবে, আর ও খুলে ফেলেছে বলে ওটা দিয়ে করছিল। এবার কি করবে কে জানে, কালকে একটা পার্সেল এসছে, সেটা দিয়ে কি করছে। যাই হোক, আজকে আমার বর আসবে, বর, ও মাই গড, আজকে আমার বর আসবে, কি মজা, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। তো আমার ঘরের অবস্থা এখন খুবই আগোছালো। প্রথম কথা, আমি প্রথমেই হচ্ছে আমি বাসন মেজে নিয়েছি, বুঝলে তো। দেখো আমি কতগুলো আজকে বাসন, সারা দুনিয়ার বাসন মেজেছি, ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এবার যাব হচ্ছে ঘরটা গোছাতে, চলো। হ্যাঁ এবার আমার বিছনাটা গোছানো হয়ে গেছে, তো চলো দেখাই তোমাদেরকে। এই দেখো এই বিছনা চাদরটা, এই বিছনা চাদরটা একদমই নোংরা চোংরা, মানে বাতিল বাতিল হয়ে গেছে। ওই দেখো কালি লাগিয়েছে, এখানটায় চায়ের দাগ, মানে বিছনা পাতলে আমার আর সুন্দর থাকে না, তাই এইটা আজকে পাতা থাকুক, দুই তিন দিন পরে একটুখানি চেঞ্জ করে দেবো, ঠিক আছে? তো চলো আমরা এখন যাব খাবারে।
চলো এখন
সকালের খাবার আমাদের জুটবে না, কেন বলো তো?
চলো এখন বাজারে গিয়ে একটু পোকেমন কার্ড কিনে দাও।
এখন আমাদের খাবার কেন সকালবেলাটা খাওয়া হবে না, চা খাওয়া হবে না, কারণ আমার গ্যাসটা শেষ। আমার ডবল গ্যাস করার পরেও গ্যাস শেষ হয়ে গেছে, আমি ভুলে গেছি ডবল মানে সিলিন্ডার বুক করতে। তো দুদিন ধরে গ্যাস নেই, কালকে আর আজকে। তো ওই জন্যে ভাবছি গ্যাস না আসা পর্যন্ত তো কিছু রাঁধতে পারবো না, তাই চা আনতে যাবো এখন। তো গাইস চা নিয়ে আসলাম। হ্যাঁ দেখেছি দেখেছি। তো চলো চা দিয়ে এই খাবো। একটা পাউরুটি। চ বাবা ঘরে।
আচ্ছা, আগুনও আছে।
জল আগুন দুটোই আছে।
হ্যাঁ,
হুম।
তোমাকে দেখাবো আমি।
অ্যালেক্সাকে চালাবি কি চালাবি না তুই বল।
করে কখন চালিয়ে দেখেছি
অ্যালেক্সা প্লে মিউজিক। কই কই চালিয়েছিস?
ওখানে।
এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়।
তো আবার
তো গ্যাস নেই বলে দুদিন ধরে কিছু রান্না বান্নাও করা হচ্ছে না, বাইরে থেকেই খাওয়া হচ্ছে। তো এই ভাত কটা আমি রাত্রেবেলা রান্না করে নিয়েছিলাম মামি শাশুড়ির বাড়ির থেকে, তো সেই ভাত কটা সকালবেলা ছিল, তাই ভাবলাম ওকে কটা খাইয়ে দিই, এখনও ভালো আছে যেহেতু, তাই একটা ব্যানানা দিয়ে খাইয়ে দিলাম। ওর কোনো ব্যাপার না, আমি যা দিয়েই বলি না কেন খেয়ে নিতেও খেয়ে নেয়। যাই হোক, ওকে খাইয়ে দেওয়ার পরে আমরাও একটু একটু পাউরুটি মাউরুটি এইসব খেয়ে নিয়ে পরে আমার বর চলে আসলো।
এই আর রক্সি ও আসলে কি জানি কি হয়, ও এত উত্তেজনা হয়ে যায়, ওকে দেখলে খুব ভালো লাগে যে হ্যাঁ ও চিনতে পারে এতদিন পরে আসার পরেও। যাই হোক, ও অনেক কিছুই করছিল ওকে দেখে। ওর ওর এই করার পরে ও একটা একটা করে জিনিস বার করছিল আমার বাবানের জন্যে, একটা চকলেট আর দুটো আরও কত কি নিয়ে এসছে চকলেট টকলেট। তো সেগুলো বার করে প্রত্যেকবারই ও নিয়ে আসে। তো এইবার অনেক বড় একটা জিনিস আনার কথা ছিল, আমি মানা করলাম যে এইবার আনতে হবে না, পরে দেখা যাক ওকে কিনে দেওয়া হবে ওটা। তো সেটা আনতে, সেটা সিক্রেট থাক, তোমাদের পরে জানাবো। আর ওর জন্য দেখো এই সুন্দর একটা স্মার্ট ঘড়ি নিয়ে এসছে। তো ঘড়িটা আমার এত পছন্দ হয়েছে, তোমাদের আর কি বলবো, আমার ভীষণই পছন্দ হয়েছে। বলছিলাম আমার বাবানকে না দিয়ে, এবার যেহেতু ওকে বলে দিয়েছে যে এটা ঘড়িটা ওর জন্য আনা হয়েছে, তো সে তো কিছুতেই দিতে চাইছিল না। ভাবছিলাম আমিই নিয়ে নেবো, তো পটানোও যাচ্ছে না, ওকে পটিয়ে পাটিয়ে যে নেবো সেটাও করা যাচ্ছে না, ওরই চাই ওটা। আর ও দেখতে পেয়ে গেছে ঘড়িটার মধ্যে অনেক কিছু আছে, অনেক সিস্টেম আছে, তাই জন্য ও রাজি হচ্ছিল না। যাই হোক, এটা চার্জ দিতে হবে, চার্জে বসিয়ে দিলাম। আর চলো এরপরে হচ্ছে আমাদের খাবারের পর্ব। এবার দেখো এই চকলেটটা আমার জন্যে নিয়ে এসছে, আমার জন্য বাবানের জন্য দুজনের জন্য দুজনেই ভাগ করে খাবো। যাই হোক, আর কিছু কিন্ডার জয় নিয়ে এসছে। এই সমস্ত খাওয়া দাওয়া করার পরে এবার ভুক লেগে গেছে, মানে আর দুখানা কুর্তি নিয়ে এসে আমি তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ আমার ফোনে জায়গা নেই। আর ওর জন্যেই চাটা রেখে দিয়েছিলাম সকালবেলা, তাই ওকে একটু চা দিলাম। তা চাটা খাওয়া টাওয়ার পরে এবার দুপুরে খাওয়া দাওয়ার পালা, যে খেতে যাব। এবার ভাবছি, আর সেই সময় আমার দেওর এসছে দুখানা টব নিতে, তো ওকে টব দুটো দেওয়ার পরে এবার চলে যাব আমরা সত্যি সত্যিই খাওয়া দাওয়া করতে। তারপরে আমরা চলে গেলাম বাইকে চেপে এখন খেতে। বললাম চলো ডাল ভাত খেয়ে আসি কোনো মানে হোটেল থেকে, কিন্তু ও রাজি হচ্ছিলো না, অনেকদিন পরে এসছে তো বিরিয়ানির দোকানে লোভ সামলাতে পারিনি। যাই হোক, মানে পরে বিরিয়ানি খেতে চলে গেছি, কারণ আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল না। কালকে আমি বিরিয়ানি খেয়েছি, কালকেও যেহেতু গ্যাস ছিল না বলে আমি বিরিয়ানি এনে খেয়েছি আমার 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 তো ওকে নিয়ে আবার চলে আসলাম। যাই হোক, ও মটন বিরিয়ানি নিল, আমি চিকেন আর এই চিকেন চাপটা এগুলো নিয়ে খেতে বসছিলাম। আর ওয়েটার দেখো এইদিকে তাকাচ্ছিলই না, তো ও নিজেই খেতে খেতে উঠে গেল টিস্যু পেপার আনতে, স্যালাড আনতে। স্যালাড তো আমাদের দেয়ইনি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, এখানেই হচ্ছে দুপুরের পর্বটাও শেষ করে দিলাম। এবার গ্যাস কবে আসবে, আজকে ফোন করেছিলাম গ্যাসওয়ালাকে, বলছিল আজকে আমি ছুটি কাটাচ্ছি, আমি কিছুতেই আসতে পারবো না। তাই জন্য আমাদের আজকেও গেল রেস্টুরেন্টে। আর আসার সাথে সাথেই আমাদের রেস্টুরেন্ট আমাদের মাথায় চেপে গেল। ও আসলে এমনিতেই বেশি খাওয়া দাওয়া হয় বাইরের খাবার। আর এই যে শুরু হয়ে গেল প্রথম দিন থেকেই আসার। তো যাই হোক, এইভাবেই কাটলো আজকের দিনটা। এইভাবেই দেখতে থাকলে তোমরা কেমন। রাত্রেবেলাও আমরা কিনে খেলাম। এই যে এখানে তড়কা নিয়ে এসছে, আর ওকে দিয়ে আনালে না আমার ভীষণ রাগ হয়, কারণ এত বেশি বেশি জিনিস নিয়ে আসে। মানে এখানে চিকেন রয়েছে, এখানে হচ্ছে তড়কা রয়েছে, দুটো পদ আনার কোনো দরকারই ছিল না। আবার ও খেয়ে এসছে মামি বাড়ির থেকে, মানে বেকার এতটা জিনিস আনা।
তারপর যাই হোক ওই খাওয়া দাওয়া করে নিলাম তাড়াতাড়ি করে। আর এনেছে সেই বারোটা পৌনে বারোটার সময়, ও বসে বসে আড্ডা মারছিল মামা বাড়ি, তো আমি এক ধমক দেওয়াতে তাড়াতাড়ি করে চলে এসছে। এইভাবেই কেটে গেল আজকে সারাদিনটার। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, তোমরা কমেন্ট করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এইভাবেই কেটে যাওয়ার পরে আজকের দিনটা এখানেই শেষ করছি। আর এবার লাইট মাইট সমস্ত কিছু বন্ধ করতে হবে। আর ফ্লাক্সটাও ধুয়ে রাখলাম। আর ও হচ্ছে ই পরিষ্কার করছিল, আগেরবার মিস্ত্রি ডেকে পরিষ্কার করেছি, এবার ওই মাতব্বরি করে পরিষ্কার করে নিল। যাই হোক, এবার আমি লাইটগুলো বন্ধ করছি। তো সমস্ত ঘর বাড়ি একবার এক ঝলক চোখ বুলিয়ে নিতে হবে কোথায় কি আছে, কারণ বা আমাদের রক্সিটাও খুব দুষ্টু আছে, বাইরে কিছু রাখলে সেগুলোকে খুব কামড়ে কামড়ে নষ্ট করে। আগের দিন তো সব ব্রাশগুলো নষ্ট করে দিয়েছে, কলগেটটাও নষ্ট করে দিয়েছে। তাই জন্য চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে। তা tata, bye bye, good night.
আমার কিচেন খোলা নেই বলে এখন তাড়াতাড়ি ঘুমানো কি
কিছুতে।
চলো এবার ঘুমের টাইম হয়ে গেছে, তো তো দেখাচ্ছিলাম আর বরকে একটু একটু জামা কাপড়গুলো শেয়ার মানে দেখালাম। তো এখন tata, bye bye, good night. এখন ঘুমানোর টাইম হয়ে গেছে, আর ঘর বাড়ি আবার আগোছালো হয়ে গেছে, সকালবেলা উঠে পরিষ্কার করতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Bye bye.